বারুইপুরে চিড়িয়াখানা, হ্যাঁ, আরণ্যক নামে পরিচিত এই বনভোজন উদ্যানটিতে বিভিন্ন ধরনের পাখি দেখতে পাবেন, সাথে চাইলে পিকনিকের জন্য স্পট বুকও করতে পারেন। এখানে আসার জন্য শিয়ালদহ স্টেশনের দক্ষিণ শাখা থেকে ট্রেনে করে চলে আসুন বারুইপুর কিংবা শাসন স্টেশন। শাসন স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটেই পৌঁছে যাবেন এই আরণ্যক। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু দশ টাকা এবং প্রতি সোমবার থেকে শনিবার পর্যন্ত দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। তাছাড়া প্রতি রবিবার বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে আপনারা চাইলে পিকনিকও করতে পারেন, তবে তার জন্য বারুইপুর পৌরসভাতে যোগাযোগ করে বুক করতে হবে। বুকিং ভাড়া চার হাজার টাকা। আমরা এখানে প্রবেশ করে বিভিন্ন ধরনের ছোট ছোট পাখি, ইমু, অস্ট্রিচ, ঘোড়া, খরগোশ, কচ্ছপ ও আরও অনেক কিছু দেখে একটা সুন্দর বিকেল কাটাই। সপ্তাহান্তে ছোটদের নিয়ে আরণ্যক ঘুরতে যেতে বেশ ভালো লাগবে।